হরে কৃষ্ণ, গুড ইভিনিং সবাইকে। তো ব্যাপারটা হচ্ছে যে আজকের ভিডিওটাও, এর আগে একদিন হয়েছিল যে আমি ইভিনিং থেকে শুরু করেছিলাম, আর আজকের ভিডিওটাও সেরকমই হচ্ছে যে ইভিনিং থেকে আমি শুরু করছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের পাশের পাড়ায় হরে কৃষ্ণ হচ্ছে, সেই গান ওখান থেকে এখান অবধি শোনা যাচ্ছে ভালো স্পিডে। আর কলকাতার ওয়েদার পুরো তো ঠান্ডা, সবাই জানো, পুরো মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো আজকে সারাদিনও সকাল থেকে উঠে ঘরেই ছিলাম, আজকে আর কোথাও বেরোয়নি, বাড়ি থেকে শুয়ে বসেছিলাম, আর ব্লগও স্টার্ট করিনি। এখন বিকেলবেলা ভাবলাম চলো একটু পড়তে বসি আর একটু ব্লগও স্টার্ট করি। শুনতে পাচ্ছ তোমরা? হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে কৃষ্ণ। তো চলো হরে কৃষ্ণ শুনতে শুনতে পড়তে বসি, আর তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগ হচ্ছে হয়তো বাইরেও বেরোনো হবে না, জানি না, দেখা যাক বেরোয় কি বেরোয় না, যেরকম সন্ধ্যাবেলা বেরোয়। আর ঘর খোঁজাখুঁজি তো চলছে, তোমরা যেরকম ডেইলি ব্লগ যারা দেখো জানো। দেখা যাক ঘর কবে পাওয়া যায়। তো ব্যাপারটা হচ্ছে আমি ভেবেছিলাম বাইরে বেরোবো না, কিন্তু এখন একটু বাইরে বেরোতে মনটা চাইছে। আর কিছু আমার কাছে ক্যাশ টাকা আছে যেগুলো ATM আজকে ডিপোজিট করতে হবে। তো চলো দেখি আজকে একটু বাইরে বেরোনো যাক, আর বাইরে দাদা আছে, তার সাথে দেখা হয়ে যাবে। তো চলো যাওয়া যাক বাইরে। আর মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে, ওদের ছিটছিট করে বৃষ্টি হচ্ছে, হয়তো হাওয়া দিচ্ছে, কারণ ঠান্ডা খুব। আর হচ্ছে যে আমি বাইরে বেরিয়ে গেছি, আর এখন খাচ্ছি ঠান্ডা হাওয়া, আর যাচ্ছি ATM এর দিকে টাকা ভরতে। এখন আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে দেখলাম পটল ভাজি হচ্ছে, আর ভাত, আর হচ্ছে ডাল হবে, বেস্ট খাবার। তো চলো খাবো দাবো। আর ATM দেখলে টাকা হচ্ছে দিলাম কীভাবে, যারা যারা জানো না আমার ভিডিও তো বারবার শুধু ATM এর টাকা ঢোকানোই তোমরা দেখতে হবে। তো যাই হোক, এরপর একটু পরে খাওয়া দাওয়া হবে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।